ভারতীয় সেনাদের ইউনিফর্মকে অপমান করা হচ্ছে, শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন। তো hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো মানে আমাদের সমাজ কোথায় গিয়ে পৌঁছেছে। তো মানে কি বলবো যে এত সুন্দর একটা সম্মানজনক পোশাককে এইভাবে অপরাজিতা দিয়ে অপমান করেছে, তো সেটা দারুণের বাইরে।
সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে, এটা হচ্ছে অপমান।
তো এই স্যারের মুখ থেকেই তোমরা শুনে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে।
এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পড়ার অধিকার আছে কিনা, ওনার যোগ্যতা আছে কিনা, এটা আপনারা জিজ্ঞাসা করবেন। এই মেয়েটি কোথায় বাড়ি, কে আমি চিনি না এনাকে, নামটা দেখলাম কি অপরাজিতার কি দুনিয়া নাকি, মানে আপনি নাচুন, যাই ইচ্ছা করুন, আপনার যেটা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই। সমাজ তো আপনারা খারাপ করেই দিয়েছেন, কিন্তু এরপরেও আপনারা সেনাবাহিনী ফোর্সের কাউকে ছাড়ছেন না। মানে এনাকে যে ইউনিফর্মটা দিয়েছে আর এই যে ইউনিফর্মটা নাচ করেছে, এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক।
তো দেখো আমাদের প্রত্যেককে প্রতিবাদ করতে হবে, লড়তে হবে যাতে এসব ঘটনা না ঘটে। তার জন্য তোমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে যাতে সকলের কাছে পৌঁছে যায়।
নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়া আর কিছু নয়।
তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য, আর বেশি বেশি করে শেয়ার করো, প্রতিবাদ করতে হবে সবাইকে।
এই হচ্ছে সস্তার ইনফ্লুয়েন্সার। আমারও।